আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে ভালো আছো। আজকে তোমাদের ক্লাস ইলেভেনের কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে হাজির। তোমাদের তো সমস্ত কিছু এমসিকিউ আকারে সমস্ত কিছু প্রশ্ন হবে, তাই তোমাদের কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হলাম, যদিও ছায়ার বই থেকে দেখে কপি করেছি। কবি কবি কিসের ছলনায় কবি কিসের ছলনায় বলেছেন? উত্তর হবে আশা। জীবন আর পানে ধায়, তোর কাল সিন্ধু। দিন দিন মানুষ কি হয়ে পড়ে? তোর আয়ুহীন। হীনবল হওয়া সত্ত্বেও কিসের নেশা ঘুচল না? উত্তর আশা। আশার নেশা না ঘোচাকে কবি কিসের মতো মনে করেছেন? উত্তর দায়। রাতি শেষ হলে কিসের জাগরণের জন্য কবি অপেক্ষা করেন? উত্তর মন। যৌবনকে কবি উদ্যানের কিসের সাথে তুলনা করেছেন? উত্তর কুসুম। নীড়বিন্দু কোথায় নৃত্য থাকে না? উত্তর দুর্বাদলে। অম্বুবিন্দু কোথায় সদ্যপাতি? অম্বু মুখে। নিশার স্বপ্নে যে জন সুখী জাগরণে সে কি করে? উত্তর কাঁদে। ক্ষণপ্রভা প্রভাদানে কি বাড়ায়? উত্তর আঁধার। ক্ষণপ্রভা কাকে ধাঁধিয়ে দেয়? উত্তর পথিক বা পথিককে। মরুদেশে কে তৃষ্ণার কষ্টে বাড়ায়? উত্তর মরীচিকা। পরের প্রশ্ন, কুয়াশার ছলনা প্রসঙ্গে কবি কয়টি উপমা দিয়েছেন? উত্তর প্রেমের কি গড়ে চরণে পড়েছেন কবি? উত্তর নিগড়। জ্বলন্ত পাবক শিখার লোভে পতঙ্গ কোথায় পড়ল? কাল ফাঁদে। জ্বলন্ত পাবক শিখার দিকে পতঙ্গ কীভাবে ধায়? রঙ্গে। না দেখে না শুনে ঝাঁপ দেওয়ার জন্য পরাণ কী করে? কাঁদে। কমল তুলতে গিয়ে হাতে কি হয়েছে? ক্ষত। মণি হরণ করতে গিয়ে কে দংশন করল? ফণি। কিসের জ্বালা মন ভোলাতে পারে না? বিষ। যশোলোভে শুধু কি ব্যয় হলো? আয়ু। অন্ধকীট কোথায় ধায়? সুগন্ধ কুসুমে। কিসের কামড় অনুক্ষণ চলে? উত্তর মাৎসর্যের। ধীবর কিসের লোভে অতল জলে ডুব দেয়? উত্তর মুকুতার। আশার ছলনে ভুলি কি ফল ড্যাশ লোভিনু। জীবন প্রবাহ বই ড্যাশ পানে যায়, কাল সিন্ধু পানে যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো।